আম্মা, আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, আপনি এখানে কেন?
আমার একটা বয়স্ক ভাতার খুব দরকার আম্মা।
আমার এখানে বয়স্ক ভাতা নিতে গেলে টাকা লাগবে। টাকা আছে আপনার কাছে? এখানে কিছু নিতে হলে টাকার দরকার, টাকা ছাড়া আমি কোনো কাজ করি না।
আম্মা, আম্মা গো।
আপনি আম্মা আম্মা কেন বলতেছেন? আমাকে ম্যাডাম বলবেন।
ম্যাডাম, আমি তো সারাদিন ভিক্ষা করে খাই ম্যাডাম, বাড়ি বাড়ি ভিক্ষা করি, দুই চার টাকা পাই। আমি কোথায় পাবো টাকা ম্যাডাম? আমাকে একটা কার্ড করে দেন না ম্যাডাম।
আমার কাছে কাজ করতে গেলে টাকা লাগবে, আপনার কাছে সে টাকা আছে?
ম্যাডাম আমি টাকা কোথায় পাবো ম্যাডাম? আমার তো দুই টাকা দেওয়ারও কোনো সমর্থন নেই ম্যাডাম।
টাকা ছাড়া কোনো কাজ হবে না। আপনি দশ হাজার টাকা নিয়ে পিএস এর সাথে দেখা করবেন, উনি আপনাকে কাজ করে দিবে। আমি চাই, আমার তারা আছে।
আমি তো আমি দশ হাজার টাকা কোথায় পাবো ম্যাডাম? আমি তো খাই ভিক্ষা করে, আজ কয়েকদিন যাবৎ ভিক্ষা করে আমি মাত্র কয়েকটা টাকা জোগাড় করছি ম্যাডাম। এই নেন, আমি সেই টাকাটা দিচ্ছি, এই নেন।
এই চারশো টাকা, চারশো টাকা দিয়ে কোনো কাজ হবে না। নেন আপনার টাকা।
আমার আমার কাছে আর নাই ম্যাডাম, দয়া করে আমার বয়স্ক ভাতাটা করে দেন ম্যাডাম, তাছাড়া আমার পরিবার বাঁচবে না ম্যাডাম।
আমার এখানে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিশু ভাতা করতে গেলে টাকার দরকার, সেই টাকা নিয়ে আসেন, তারপর আমি কাজ করে দেবো। যান এখান থেকে, যান।
দেখেন দেখেন না ম্যাডাম, আমার এই কার্ডটা করে দিলে আমার পরিবারটা বাঁচবে ম্যাডাম।
না না, আমি পারবো না, আপনি যান এখান থেকে।
দেখেন না ম্যাডাম, আমার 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 আর দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই ম্যাডাম।
আমার কাছে কোনো কাগজ মেমতি করে লাভ নাই, আমি টাকা দিয়ে ইলেকশন করছি।
দেখেন ম্যাডাম, আপনার পায়ে পড়ি ম্যাডাম, আমার আমার কার্ডটা করে দেন ম্যাডাম।
কি করতেছেন আপনি?
ম্যাডাম আমি ভিক্ষা করে খাই ম্যাডাম। ম্যাডাম দেখেন ম্যাডাম, আমার কাছে টাকা দেওয়ার মতো আর কোনো বুদ্ধি নাই ম্যাডাম, আমি খাই ভিক্ষা করে, নেন ম্যাডাম।
যান তো।
ম্যাডাম সাবাস, এই তো হলো তোমাদের ইউপি সদস্যদের আসল কারবার। আমি তো নিজেই দেখলাম। কোথায় মেরাজ, রাজু, ভিতরে আসো।
আপনি কে আসলে? আপনি কে?
আমি দুর্নীতি দমন কমিশন অফিস থেকে আসছি।
বাহ সুন্দর। এইভাবে একজন ভিক্ষুকের কাছে আপনারা দশ হাজার টাকা নেন, তাই না? আপনারা এই জনগণের প্রতিনিধি। আজকে বুঝতে পারলাম এই আপনাদের জন্যই এই দেশটার এই অবস্থা। এই ওনাকে অ্যারেস্ট করো।
জি স্যার।
এই মেরাজুল, ওনার ঘরে কি কি জিনিস আছে সব সিজ করে দাও, আর ওনাকে নিয়ে চলে আসো।
রাজু, ঘরে যে কাগজপত্রগুলো আছে সব সিজ করো, আর এদিকটা আমি দেখতেছি, তুমি যাও।
Okay sir.
আর এই আপনারা, আপনাদের মতন কিছু অসাধু জনপ্রতিনিধি রয়েছে, তারা আজকে এই সমাজটাকে নষ্ট করে ফেলছে। আপনারা কি মনে করছেন যে সমাজটা, এই দেশটা মগের মুল্লুক? এটা মগের মুল্লুক নয়। আপনারা কি মনে করেন? আজকে আমরা এসেছি একা নয়, আমাদের সঙ্গে আরো কেউ আছে। আর এই জনগণ যদি একবার চেতে যায় আপনাদের কি হবে এটা কি জানেন? আপনারা কি বোঝেন? আপনাদেরকে ভোট দিয়ে তুলেছে জনগণের উপকার করার জন্য, জনগণের ক্ষতি করার জন্য নয়। আপনারা নিজেকে কি মনে করেন বলেন তো? কথা বলেন, কি মনে করেন আপনারা নিজেকে? আপনারা কি টাকা দিয়ে ভোট করেছেন? টাকার জন্য ভোট করেছেন আপনারা বলেন, না টাকা দিয়ে ভোট করেছেন? কোনটা? উত্তর দেন। চলেন, আপনার হিসাব নিকাশ হবে অফিসে। যা কিছু আপনার এ পর্যন্ত যত ইনকাম করেছেন অবৈধ উপায়ে, সেটার হিসাব হবে আজকে। চলুন, চলুন আমার সঙ্গে চলুন।